ইলিশ মাছ প্রায় সকলেরই ভীষণ প্রিয় একটি মাছ, তবে মাছের এই লেজে কাটার পরিমাণ একটু বেশি হওয়ায় অনেকেরই খেতে অসুবিধে বোধ হয়। আজ আমি আপনাদের সাথে সেই ইলিশ মাছের লেজ দিয়ে ভর্তার রেসিপি শেয়ার করছি, যার মধ্যে কাটা তো থাকছেই না আর খেতেও হয় দুর্দান্ত। নমস্কার, ব্যঞ্জন বর্ণে আপনাদের সবাইকে স্বাগত। রেসিপিটি বানাবো সেই জন্য আমি দুটো লেজ নিয়েছি ইলিশ মাছের, আর মাছের মধ্যে একটু নুন আর হলুদ গুঁড়ো মাখিয়ে রেখে দিচ্ছি। অন্যদিকে গ্যাসে কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। এই ভর্তা কিন্তু সর্ষের তেলেই সব থেকে বেশি ভালো হয়। তেলটা প্রথমে ভালো মতো গরম করে নিয়েছি, তারপর এর মধ্যে তিনটে শুকনো লঙ্কা একটু করে ছিঁড়ে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। লঙ্কা একটু ছিঁড়ে তেলে দিলে তা ফেটে তেল ছিটে আসার সম্ভাবনা থাকে না। তিনটে লঙ্কা মচমচে করে ভেজে তুলে নিলাম। এবার এই তেলের মধ্যে রসুনের কোয়াগুলো ভেজে নেব। এখানে 9 থেকে 10 কোয়া রসুন আমি খোসাটা ছাড়িয়ে নিয়ে তেলের মধ্যে একদম লাল লাল করে ভেজে তুলছি। আর রসুনটা ভাজতে ভাজতে প্রায় নরম হয়ে গেছে। এই ইলিশ মাছের ভর্তা ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা একদিন বাড়িতে বানিয়ে দেখবেন আর আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো। রসুন ভেজে নেওয়ার পর সেই তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে একটা বেশ বড় সাইজের পেঁয়াজ রয়েছে এবং তার সাথে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। ঝালটা অবশ্যই নিজেদের প্রয়োজন মতো ব্যবহার করবেন। এই রসুন এবং কাঁচা লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া করে নুন হলুদ মাখিয়ে রাখা ইলিশ মাছের লেজগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ এবং লঙ্কার সাথে এই মাছের লেজগুলো যদি ভাজা হয় তাহলে মাছের ভেতরে পেঁয়াজ এবং লঙ্কার সুন্দর গন্ধটা খুব ভালো মতো ঢুকে যায়। আপনারা এইভাবেও করতে পারেন, আবার ইচ্ছে হলে আলাদা আলাদাও ভাজতে পারেন। মানে পেঁয়াজটা ভেজে তুলে নেওয়ার পর মাছের লেজগুলো ভাজতে পারেন। আবার আমি যেভাবে ভিডিওতে দেখাচ্ছি এইভাবেও করতে পারেন, যেটা আপনাদের সুবিধে মনে হয় সেটাই করতে পারেন। পেঁয়াজের বেরেস্তা যেরকম তৈরি হয় পেঁয়াজ কুচিটা ঠিক সেরকমভাবেই ভেজে নিয়েছি। আর পেঁয়াজ কুচিগুলো এখন তুলে নিচ্ছি, কারণ এটা খুব সুন্দর রং চলে এসেছে। এর থেকে বেশি সময় রাখলে আবার পেঁয়াজ কুচিগুলো পুড়ে যাবে আর তার ফলে কিন্তু তেতো ভাবটা চলে আসবে। মাছের লেজ দুটোকে আরও কিছুক্ষণ রেখে একটু মচমচে লালচে করে ভেজে তুলে নিচ্ছি। ভর্তার জন্য ভাজাভুজির কাজ তো শেষ। আর ভর্তাতে লঙ্কার পরিমাণটা একটু বেশি থাকলে খেতে কিন্তু ভালো লাগে, কারণ ভর্তা একটু ঝালঝালি তৈরি হয়। এবার হবে আসল কাজ, মাছের লেজের কাটা বাছা। অজস্র কাটা রয়েছে এবং একটা একটা করে পরিষ্কার করে কাটাগুলো তুলে নিতে হবে। এই কাজটাই যা সময় সাপেক্ষ, তাছাড়া এই মাছের ভর্তা তৈরি করতে একদমই সময় লাগে না। আর উপকরণ তো আপনারা দেখতেই পাচ্ছেন, সবই ঘরোয়া, আপনার রান্নাঘরে সব কিছু রয়েছে। এবার ধৈর্য ধরে মাছের কাঁটাটা বেছে নিয়ে ফিরে আসছি।
লেজের কাঁটাগুলো বাছা হয়ে গেছে, মাছটা সাইডে রেখেছি। আর এদিকে দেখুন কি পরিমাণে কাঁটা বেরিয়েছে। এবার চলে এসেছি ভর্তা বানানোর একদম শেষ পর্যায়ে। শিলপাটাতে প্রথমে রসুন, শুকনো লঙ্কা ভাজা এবং তার সাথে যে পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা ভেজেছিলাম এগুলোকে প্রথমে একটু হালকা করে বেটে নেব। খুব বেশি মিহি করে কিন্তু বাটবো না, এই যে আমি একবার বাটছি এই একবার বাটাতেই যথেষ্ট। বেশি মিহি করে বাটা কিন্তু ভর্তাতে চলে না। ভেজে রাখা রসুন, শুকনো লঙ্কা এবং পেঁয়াজ প্রথমে বেটে নিয়েছি। এবার এর মধ্যে কাটা ছাড়িয়ে রাখা মাছটা দিয়ে ওই একই রকম একবার শুধু বেটে নেব। খুব বেশি মিহি বা মসৃণ করে কিন্তু বাটবো না, আগেই বলেছি ভর্তার বাটা খুব বেশি মিহি বা মসৃণ কিন্তু হয় না, একটু এরকমই থাকে, সব কিছু একটু এরকম হালকা গোটা গোটা থাকবে, সেটাই খেতে বেশি ভালো লাগবে। চলুন বেটে নিই, তারপর ফিরে আসছি। নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। বাটাবাটির কাজ তো হয়ে গেল, এবার সব কিছু একসাথে নিয়ে মিশিয়ে নেওয়ার পালা। অনেকে এর মধ্যে ধনেপাতা কুচি ব্যবহার করেন, আপনাদের ভালো লাগলে করতে পারেন, তবে আমি বলবো ধনেপাতারও একটা স্ট্রং ফ্লেভার থাকে তো, ইলিশ মাছের গন্ধটা কোথাও গিয়ে যেন হারিয়ে যায়। এবার গরম গরম সাদা ভাত, তার সাথে ইলিশ মাছের সুস্বাদু লেজের এই ভর্তা, আর অবশ্যই কাঁচা সর্ষের তেলের বদলে ইলিশ মাছ ভাজার তেলটাই ব্যবহার করবেন।